হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Holiday Master Nahid আছে আপনাদের সাথে। অনেকেই প্রশ্ন করেন যে ভিসা অ্যাপ্লাই করছি বাট ভিসা রিফিউজ কেন হচ্ছে। আজকে এই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের মাঝে বলতে চাই। সো নর্মালি আমরা পাসপোর্ট হাতে পেলেই সর্বপ্রথম যেটা ট্রাই করি, আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি যেগুলো আছে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই কান্ট্রিগুলো নিয়ে আমরা চিন্তাভাবনা করি। বাট দেখা যাচ্ছে আপনি একজন জব হোল্ডার বা বিজনেস পারসন, প্রোফাইল ভালো আছে, লেনদেন ভালো আছে, বাট আপনার ভিসা রিফিউজ করছে। এটার কারণটা কি? অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আশা করি বা পরবর্তীতে আপনারা সাবধানতার সহিত অগ্রসর হতে পারবেন। একজন বিজনেস পারসন বা একজন জব হোল্ডার, হয়তো একজন জব হোল্ডার তার স্যালারি ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে, বা একজন বিজনেস পারসন তার যথারীতি ট্রানজ্যাকশন হচ্ছে, লেনদেন হচ্ছে। আপনি যখন ভিসা অ্যাপ্লাই করছেন, এটা প্রধান স্টেপটা হচ্ছে bank statement and solvency certificate, right? So bank statement এবং সলভেন্সি সার্টিফিকেট আমরা অনেকে কী করি, হয়তো বা আমরা কেউ 5 লাখ, কেউ 10 লাখ টাকা অ্যাভেলেবেল দেখাচ্ছি, স্টিল now available আছে। ওকে, সো বিশেষ করে থাইল্যান্ডের ক্ষেত্রে যেটা হয়, আপনি হয়তোবা অ্যাজ এ জব হোল্ডারের ক্ষেত্রে বলি, একজন বিজনেস পার্সনের অ্যাকাউন্টে অনেক টাকাই থাকতে পারে। সো আমি জব হোল্ডার দিয়েই বলি, একজন জব হোল্ডার হয়তোবা আপনার ব্যাংকে 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকা অবশিষ্ট আছে, অ্যাভেলেবেল আছে। তো যখন আপনি ভিসা অ্যাপ্লাই করলেন, আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি সার্টিফিকেট, আপনার এনওসি লেটার, আপনার ভিজিটিং কার্ড, ওকে, আপনার job ID card copy extra, এগুলো সব কিছু আপনি প্রসেস মানে জমা দিলেন কোনো একটা এজেন্সিতে। সো তারা প্রসেস করলো, সাবমিট করলো। সো এনিহাউ আপনার 1.5 লক্ষ টাকা ব্যালেন্স অ্যাভেলেবেল আছে। কোনো প্রয়োজন সাপেক্ষে আপনি হয়তো বা 50,000 টাকা বা 20,000 টাকা বা 30,000 টাকা উত্তোলন করে ফেললেন। এই যে আপনার অ্যামাউন্টটা লেস হয়ে গেল, অ্যাম্বাসি, বিশেষ করে থাই অ্যাম্বাসির ক্ষেত্রে তারা কিন্তু ব্যাংকে ইনকোয়ারি করে। যখন দেখছে যে এই পার্সনটা স্টেটমেন্ট দিয়েছে 1.5 লক্ষ টাকা, বাট তার অ্যাভেলেবেল ব্যালেন্স আছে 1 লক্ষ টাকা বা 1,20,000 টাকা, টাকা শর্ট, সেক্ষেত্রে তখন কিন্তু তারা রিফিউজ করে দেয়। এটা তাদের রুলস। হ্যাঁ, এটা আছে যে আপনার 1.5 লক্ষ টাকা অ্যাভেলেবেল আছে, এনিহাও আপনার অ্যামাউন্টটা আরও বেড়ে গেল, 1.5 লক্ষ থেকে 1,80,000 বা 2 লক্ষ হয়ে গেল। ব্যালেন্স যখন আপ হবে সেটা আপনার প্লাস পয়েন্ট, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। বাট যখন আপনার ব্যালেন্সটা কমে যাচ্ছে তখন এটা আপনার মাইনাস পয়েন্টে চলে যাচ্ছে। এনিহাউ অ্যাম্বাসি থেকে আপনাকে কল করলো, আপনার হয়তোবা আপনার পারপাস কিছু জিজ্ঞাসাবাদ তাদের করার থাকবেই, আপনাকে কল।